হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের মোদের বাংলা ভাষার এই কবিতাটি এবং কবিতার অনুশীলন জেনে নেই, শব্দার্থ, প্রশ্ন উত্তর এবং যা যা আছে অনুশীলনীতে তার সব কিছু। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। কবিতাটি পড়ে আসি। মোদের বাংলা ভাষা লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটা কাশা। পড়ছি দেখো অনুশীলনী জেনে নেই। আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে এই কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলে বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে 1952 সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের উপর পুলিশ গুলি চালায়। গুলিতে ছাত্রসহ অনেকেই মারা যান। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষের মনের কথা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার না করা ভালো। 2. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। এই যে শব্দগুলো আছে কামার, কুমার, এসব এই শব্দগুলো থেকে শব্দ তৈরি করতে হবে, অর্থ বলতে হবে এবং নতুন বাক্য তৈরি করতে হবে। কামার অর্থ হলো যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন। বাক্য তৈরি, কামারেরা লোহার কাজ করেন। কুমার, কুমোর যারা মাটি দিয়ে হাঁড়ি, সরা ইত্যাদি তৈরি করেন। বাক্য, কুমার মাটির বাসন কোসন বানায়। সহ্য করা, সওয়া অথবা মেনে নেওয়া, যে কোনো একটা লিখবে। বাক্য, অন্যায় সহ্য করা উচিত নয়। জ্ঞানী, জ্ঞানবান লোক জ্ঞানী, জ্ঞানী অর্থ জ্ঞানবান লোক অথবা যার অনেক জ্ঞান। যেটা কমা আছে এখানে দুটো আছে, যে কোনো একটি লিখবে। কামাল সাহেব জ্ঞানী মানুষ। মনীষী, শিক্ষিত, জ্ঞানী গুণী, বিখ্যাত মানুষ। মনীষীদের সম্মান জানানো উচিত। রক্ত পিছল, রক্তে যা পিছল হয়েছে, রক্ত পিছল পথে এদের স্বাধীন হয়েছে। মুক্তি, স্বাধীনতা অথবা খোলামেলা অবস্থা। বাংলার মানুষ পরাধীনতা থেকে মুক্তি পেয়েছে। বিজাতীয়, অন্য জাতির অথবা ভিন্ন জাতির বা দেশের। বাংলা ভাষায় বিজাতীয় ভাষা ব্যবহার করা উচিত নয়। বেদন, বেদনা অথবা দুঃখ অথবা কষ্ট। দুঃখীর বেদন বোঝা উচিত। মিটাক, মিটিয়ে দিক অথবা পূর্ণ করুক। সৃষ্টিকর্তা তোমার সকল আশা মিটাক। প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক, বাংলাদেশে কামার, কুমোর, জেলে চাষা কোন ভাষাতে কথা বলেন? বাংলাদেশের কামার, কুমার, জেলে চাষা বাংলা ভাষাতে কথা বলেন। খ, এদেশের মানুষের বেদন কি? উত্তর, আমাদের মাতৃভাষা বাংলা খুব মধুর। এদেশের প্রায় সব মানুষই বাংলা ভাষায় কথা বলেন, অথচ পাকিস্তানিরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, যা প্রতিরোধ করে বাংলার দামাল ছেলেরা। এটিই একমাত্র বেদন নয়, কিছু মানুষ বাংলা ভাষার মধ্যে বিদেশি শব্দ ব্যবহার করেন, এটাও এদেশের মানুষের বেদন বা বেদনা। গ, কি সহ্য করতে মানা করা হয়েছে? উত্তর, ভাষার জন্য আমাদের অনেক প্রাণ দিতে হয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, অথচ এখনও বাংলা ভাষার মধ্যে অকারণে বিদেশি শব্দের ছড়াছড়ি। তাই এ বিদেশি শব্দের ছড়াছড়ি সহ্য করতে মানা করা হয়েছে। ঘ, তাদের কোন কোন মুক্তির কথা বলা হয়েছে? উত্তর, ভাষার জন্য অনেক ছাত্রছাত্রী মিছিল হরতাল করেছিল, পরিণামে পুলিশের গুলিতে তাদের জীবন দিতে হয়েছিল, আর তাই তাদের রক্তপিছল পথে বাংলা ভাষার মুক্তির কথা বলা হয়েছে। ও ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? উত্তর, বাংলা আমাদের মায়ের ভাষা। এ ভাষায় দেশের সব মানুষই কথা বলেন, তাদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা বাংলা ভাষাতেই প্রকাশ করেন। বাংলা ভাষায় মনের ভাব যতটা সহজ সাবলীলভাবে প্রকাশ করা যায়, অন্য কোনো ভাষাতে সেটি সম্ভব নয়। তাই বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে।
কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লেখো। উত্তর, আমাদের দেশের মানুষ সহজ সরল। কামার কুমার জেলে চাষা সবার মুখের ভাষা বাংলা। এ ভাষাটি অনেক সহজ ও মধুর, কিন্তু বিদেশি অনেক শব্দের ছড়াছড়ি বাংলা ভাষায় লক্ষ্য করা যায়। কবি বলেছেন, বাঙালি আর কতকাল এটা সহ্য করবে? আমাদের দেশের জ্ঞানী গুণী মনীষীরা আছেন, তাদের সব মানুষের এই ব্যথা বুঝতে হবে। বাংলা ভাষার জন্য অনেক মানুষকে প্রাণ দিতে হয়েছে। তাদের রক্তপিছল পথে এবার যেন বাংলা ভাষার মুক্তি আসে। সহজ সরল বাংলা ভাষা তাদের রক্তপিছল পথে এবার যেন বাংলা ভাষার মুক্তি আসে। সহজ সরল বাংলা ভাষা মানুষের আশা পূরণ করুক। ৫. কবিতার প্রথম ৮ লাইন মুখস্থ বলি। কবিতাটি অবশ্যই মুখস্থ করে ফেলবে, তাহলে বলতে পারবে। ৬. কবিতার প্রথম ৮ লাইন বই না দেখে ঠিকভাবে লিখি। এটিও বাসায় অনুশীলন করবে।
নাম্বার 7, আমার প্রিয় মাতৃভাষা নিয়ে 5টি বাক্য লিখি। 1, বাংলা আমাদের মাতৃভাষা। 2, বাংলা ভাষা খুব সহজ সরল। 3, এ ভাষা খুব মধুর ও সুন্দর। বাংলাদেশের মানুষ তাদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা বাংলা ভাষাতেই প্রকাশ করে। 5, 1952 সালে বাংলা ভাষার জন্য কেই জীবন উৎসর্গ করতে হয়েছিল। 8, ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই। যে ডান দিক হলো এখানে, এই দিক আছে জ্ঞানী, কামার, রক্তপিছল পথ, কুমার। এই চারটি শব্দ এখানে চারটি শূন্যস্থান বসাতে হবে। ক, লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন কে? তৈরি করেন কামার। খ, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন কুমোর। এখানে হবে কুমার। গ, যার অনেক জ্ঞান আছে তিনি হলেন জ্ঞানী। ঘ, রক্ত দিয়ে পিছল হয়েছে যে পথ তা হলো রক্ত পিছল পথ। 9, কর্ম অনুশীলন। ক, বাংলা ভাষার উপর লিখিত অন্য কোনো কবিতা বা ছড়া শিখি ও আবৃত্তি করি। এটা তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তায় করতে পারবে। খ, শিক্ষকের সাহায্যে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী পোস্টার পেপারে লিখে শ্রেণীকক্ষের দেয়ালে প্রদর্শন করি।
কবি পরিচিতি বেগম সুফিয়া কামাল। কবি বেগম সুফিয়া কামাল ২০ জুন ১৯১১ খ্রিস্টাব্দে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন।
তিনি কবি, সমাজসেবী ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে সাঁঝের মায়া, মায়াকানন, ইতল পিতল, স্বনির্বাচিত কবিতা সংকলন ইত্যাদি উল্লেখযোগ্য। 20 নভেম্বর 1999 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী পাঠ বাওয়ালিদের গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।